এখনও নেক আমল করার সময় আছে, বরঞ্চ আরও গুরুত্বপূর্ণ দিন আমাদের জন্য অপেক্ষা করছে, আরও গুরুত্বপূর্ণ ইবাদত আরও সামনে আছে। রমজানুল মুবারক মাসে বেশি বেশি নামাজ পড়তে হয়, তারাবির নামাজ আদায় করতে হয়। রমজানুল মুবারক মাসে আমরা জাকাত প্রদান করে থাকি, যারা জাকাত দেননি তারা জাকাত অবশ্যই দিয়ে দিবেন। রমজানুল মুবারক মাসে যারা এক কোরআন খতম করেছেন তারা আরও বেশি করে কোরআন পড়েন। যারা খতম দেন নাই, শুরু করেন নাই, তাদের এখনই শুরু করা উচিত। রমজানুল মুবারক মাসে বেশি বেশি দান সদকা করা উচিত। রমজানুল মুবারক মাসের আরেকটি গুরুত্বপূর্ণ বরকতময় আমল হচ্ছে ইতিকাফ। কি ভাই? ইতিকাফ অর্থাৎ শেষ দশকে ইতিকাফ করা, মসজিদে অবস্থান করার নামই হচ্ছে ইতিকাফ। তো আল্লাহ পাক দেখেন রমজানের কত ফজিলত দিয়েছেন, আবার এক্সট্রা শেষ দশকের ইতিকাফের বিধান দিয়েছেন। কেন দিয়েছেন? এটা আরও স্পেশালি দিয়েছেন যাতে করে বান্দারা এই ইতিকাফ করে সারাটা সময় মসজিদে অবস্থান করবে, দুনিয়ার সাথে তার কোনো সম্পর্ক থাকবে না, সে বিচ্ছিন্ন থাকবে। সে সারাটা সময় আমার ইবাদতে আত্মনিয়োগ করে থাকবে, আমার ইবাদতে পড়ে থাকবে, মগ্ন হয়ে থাকবে। আমি আল্লাহ তাকে তার জিন্দিগির গুনাহগুলোকে মাফ করে দেব, সে যা চাইবে আমি আল্লাহ তাকে দান করব। যদি আমরা প্রকৃতপক্ষে নিশ্চিত বিশ্বাসী মুমিন হতে পারতাম, যদি প্রকৃতপক্ষে আমরা আল্লাহর কথাগুলোকে মন থেকে অনুধাবন করতে পারতাম, যদি প্রকৃতপক্ষে আমাদের দিলের মধ্যে আল্লাহর ভয় থাকতোই, তাহলে অবশ্যই আমরা সকলেই এতেকাফে বসতাম, আমরা সকলেই নামাজ পড়তাম, সকলে আমরা আখিরাতের জন্য বেশি বেশি কি করতাম, চেষ্টা মেহনত করতাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বেশি ব্যস্ত ছিলেন নাকি আপনি বেশি ব্যস্ত? কথা বলেন, আপনার চাইতে কি রসুল কম ব্যস্ত ছিলেন? আপনার চাইতে হাজার গুণে আমার রসুল ব্যস্ত ছিলেন। আমার রসুল ছিলেন নবী, তিনি নবী ছিলেন, তিনি রসুল ছিলেন, তিনি ছিলেন রাষ্ট্রপতি, তিনি ছিলেন রাষ্ট্রপ্রধান, তাকে রাষ্ট্র পরিচালনা করতে হতো, রাষ্ট্রের সমস্ত বিষয়ে দেখভাল করতে হতো। তার ছিল সোয়া লক্ষ সাহাবি। এই সোয়া লক্ষ সাহাবি একজন আরেকজনের কাছ থেকে মাসআলা শিখতেন না, ডাইরেক্ট এসে নবীর কাছ থেকে এসে মাসআলা শিখতেন। দৈনন্দিন যত মাসআলা, যত সমস্যা, সব সমস্যার সমাধান কার কাছ থেকে নিতেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে নিতেন। আমাদের একজন মাত্র স্ত্রী, আর নবীজির স্ত্রী ছিল কতজন? এগারো জন, কিন্তু একসাথে জীবিত ছিলেন নয় জন। কয়জন? নয় জন। দেখেন নবীজি এত ব্যস্ত, নবীজির এত স্ত্রী হওয়া সত্ত্বেও হাদিসের মধ্যে এসেছে যে হিজরতের পর থেকে, মদিনায় যাওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত নবীজি কখনো কোনো বছরের জন্য এতেকাফ পরিত্যাগ করেন নাই।
এক বছরের জন্য তিনি এতেকাফ পরিত্যাগ করেন নাই, এতেকাফ ছাড়েন নাই, প্রত্যেক বছর তিনি এতেকাফ করেছেন। বুখারী শরীফের মধ্যে এসেছে, কানান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাকিফু ফিল আশরিল আওয়াখির মিন রমাদান, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের শেষ দশকে এতেকাফে বসতেন। রসুলের তখন নয়জন স্ত্রী ছিল। তো রসুলের নয়জন স্ত্রী হওয়া সত্ত্বেও রসুল এতেকাফ মিস করতেন না, পরিত্যাগ করতেন না। আর আমার আপনার একজন স্ত্রী হওয়ার কারণেও আমাদের এতেকাফ ছুটে যায়। কি বলে যে আমার স্ত্রীর সমস্যা, স্ত্রীর দোহাই দিয়ে আমরা এতেকাফে বসি না। দুর্ভাগ্য আমাদের, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতজন স্ত্রী, এত ব্যস্ত মানুষ হওয়া সত্ত্বেও মাসুম, কোনো গুনাহ নাই, তারপরেও তিনি প্রত্যেক বছর কি করতেন? এতেকাফ করতেন। যে বছর তিনি ইন্তেকাল করেছেন, হাদিসের মধ্যে এসেছে ওই দিন তিনি লাগাতার বিশ দিন এতেকাফ করেছেন। সুবহানাল্লাহ পড়েন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের পর হাদিসে আসছে সুম্মা আতাকাফা আজওয়াজুহু। আমরা মনে করি পুরুষদেরই শুধু এতেকাফ, মহিলাদের এতেকাফ নাই। আছে, মহিলাদেরও কি আছে? এতেকাফ আছে। রসুলের ইন্তেকালের পর হাদিসের মধ্যে আসছে, আম্মা জান আয়েশা বলছেন সুম্মা আতাকাফা আজওয়াজুহু, রসুলের ইন্তেকালের পর রসুলের স্ত্রীগণও প্রত্যেক বছর এতেকাফ করতেন। সুবহানাল্লাহ। তো নারীরা এতেকাফ করবে কিভাবে? নারীরা তাদের ঘরের একটা কক্ষ নির্ধারণ করবে, একটা জায়গা নির্ধারণ করে ওই জায়গায় সদা সর্বদা অবস্থান করবে, প্রয়োজন ছাড়া কোনো কথা বলবে না। তো নারীদের এতেকাফ হচ্ছে ঘরের নির্দিষ্ট একটা কক্ষে, ঠিক আছে? ঘরের নির্দিষ্ট একটা কক্ষে তিনি অবস্থান করবেন, তিনি কথা বলতে পারবেন, কিন্তু প্রয়োজন ছাড়া অনর্থক কোনো কথা বলতে পারবেন না। নারীদের এতেকাফ আছে, তবে নারীদের উপর এটা বিধান না, বিধান পুরুষদের উপর, মসজিদের এলাকার উপর এটা বিধান। এরপরে শেষ দশকে এমন একটি রাত আছে যে রাত হাজার মাসের চাইতে উত্তম। সে রাতের নাম কি? লাইলাতুল কদর। সে রাতের নাম কি? লাইলাতুল কদর। এই এতেকাফের সবচাইতে বড় ফজিলত তো এটাই, যে ব্যক্তি এতেকাফে বসবে তার লাইলাতুল কদরের যে ফজিলত, সেই ফজিলত কখনো ছুটবে না। লাইলাতুল কদরের ফজিলত কি? যে ওই রাত ইবাদত করলে হাজার মাস ইবাদত করার সমপরিমাণ সওয়াব আল্লাহ পাক তার আমল নামায় দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। যে ব্যক্তি এতেকাফ করছে সে তো সার্বক্ষণিক মসজিদে আছেই, ইবাদত করছে, তার লাইলাতুল কদর ছুটে যাওয়ার কোনো কারণ নাই, কোনো সম্ভাবনা নাই।
আমাদের আমরা তো এরকম পরিবেশ করে নিয়েছি, এটা আগ থেকেই পরিবেশ হয়ে গিয়েছে যে লাইলাতুল কদর মানে সাতাইশের রাত্রিতে কি লাইলাতুল কদর। ওই রাত্রিতে সব মসজিদের মধ্যে বয়ান হয়, মসজিদ খুলে রাখা হয়, এলাকার সব মানুষ কেউ ঘুমায় না, সবাই মসজিদে এসে ইবাদত করতে থাকে, আর কোনো খবর নাই, এর আগে পরে আর কোনো খবর নাই। অথচ এটা সম্পূর্ণ ভুল, এটা হওয়া ঠিক নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে তোমরা লাইলাতুল কদর তালাশ করো। রাসূল এটা বলেন নাই যে সাতাইশের রাত্রিতে লাইলাতুল কদর, বরঞ্চ রসুলকে বলা হয়েছিল কোনো কারণে রসুল জেহেন থেকে এটা ছুটে যায়, ওই তারিখটা তিনি ভুলে যান। এরপর আল্লাহ রসুল বলছেন যে শেষ দশকে লাইলাতুল কদর আছে এটা নিশ্চিত, তাও আবার বেজোড় রাত্রিগুলোতে আছে এটাও নিশ্চিত। বেজোড় রাত্রি বলতে একুশের রাত্রি, তেইশের রাত্রি, পঁচিশের রাত্রি, ছাব্বিশের, সাতাইশের রাত্রি, উনত্রিশের রাত্রি। অর্থাৎ এই আগামী শুক্রবার বিশ রোজা, বিশ রোজা পার হয়ে আমরা যে তারাবি পড়ি, তারাবির পর যে রাত আসে ওইটাই কি একুশের রাত্রি। এরপর বাইশ রোজা রেখে যে রাত্রি আসে সেটা কি তেইশের রাত্রি। চব্বিশ রোজা রেখে যে রাত্রি আসে সেটা পঁচিশের রাত্রি। ছাব্বিশ রোজা যে আমাদের খতম হয় কোরআনুল কারীম, ওই দিনে তো আবার কি সাতাইশের রাত্রি। এরপর আঠাইশ রোজা রেখে যে রাত্রি আসে সেটা কি উনত্রিশের রাত্রি। কিন্তু আমরা তো ওই যে লাইলাতুল কদর মানে সুনিশ্চিত বানিয়ে নিয়েছি যে লাইলাতুল কদর হচ্ছে সাতাইশের রাত্রি। অথচ বড় বড় ওলামায়ে কেরাম, তাবিঈন, তাবিঈ তাবিঈন, সাহাবায়ে কেরাম, ওনারা এক একজন এক এক বেজোড় রাত্রিতে লাইলাতুল কদর পাওয়ার কথা বলেছেন। প্রত্যেকে প্রত্যেকের মনের কথা ব্যক্ত করেছেন। কেউ কেউ বলেছেন, অর্থাৎ তার কাছে মনে হয়েছে যে একুশের রাত্রিতে তিনি লাইলাতুল কদর পেয়েছেন, এটা তার দিল বলেছে, এই জন্য তিনি মত প্রকাশ করেছেন। আবার কেউ কেউ বলেছেন যে তেইশের রাত্রিতে তিনি লাইলাতুল কদর পেয়েছেন। কেউ বলেছেন পঁচিশ, কেউ বলেছেন সাতাইশ, কেউ বলেছেন উনত্রিশ, কিন্তু নির্দিষ্ট না। কিন্তু আমরা তো নির্দিষ্ট করেই নিয়েছি যে লাইলাতুল কদর মানে সাতাইশের রাত্রিতে। এখন এই যে সারা রাত ইবাদত করলেন, সওয়াব তো পাইলেন, যদি ওই রাত্রিতে লাইলাতুল কদর না হয় তাহলে ওই যে আশায় ইবাদত করতে আসলেন, যে আশায় ঘুম মিস করলেন, কত কষ্ট করলেন, সেই আশায় তো গুরুবালি হয়ে গেল, ওই ফজিলত তো আপনি পাইলেন না। তাহলে ওই ফজিলত পেতে হলে কি করতে হবে? এতেকাফে বসতে হবে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে প্রত্যেক বেজোড় রাত্রিতে সারা রাত জেগে জেগে ইবাদত করতে হবে। এই দুইটা পদ্ধতি অবলম্বন করলেই সুনিশ্চিত আপনি লাইলাতুল কদরের ফজিলত ও মর্যাদা আপনি পাবেন, পাবেন ইনশাআল্লাহ।
যে ইতিকাফ করতে আসে তার দ্বিতীয় ফজিলত হলো সে সব গুনাহ থেকে মুক্ত থাকে। সুবহানাল্লাহ, সমস্ত গুনাহ থেকে মুক্ত থাকে। তিন নম্বর হচ্ছে সে যতক্ষণ মসজিদে থাকতেছে ততক্ষণ তার আমল নামায় সার্বক্ষণিক সওয়াব লেখা হচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান ই'তাকাফা ইয়াওমান ইবতিগা ওয়াজহিল্লাহ, যে ব্যক্তি একদিন আল্লাহর সন্তুষ্টির জন্য ইতিকাফ করবে, জাআলাল্লাহু বাইনাহু খানাদিক থালাথা খানাদিক। আল্লাহ রাসূল বলছেন যে ব্যক্তি একদিন আল্লাহর সন্তুষ্টির জন্য ইতিকাফ করবে, আল্লাহ পাক এই একদিনের ইতিকাফের বিনিময়ে উসিলায় আল্লাহ পাক তার থেকে জাহান্নামকে তিন খন্দক দূরে ঠেলে দিবেন। আর এক খন্দক দূরত্ব কতটুকু? এক খন্দক হলো আসমান জমিনের মাঝে যে দূরত্ব, এক খন্দকেরও তত তত গুরুত্ব। তাহলে তিন খন্দক দূরত্ব মানে যে তিন আসমান জমিনের যে দূরত্ব, এই দূরত্ব পরিমাণ আল্লাহ পাক তার থেকে জাহান্নামকে দূরে সরিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে দশ দিন ইতিকাফ করলে কত দূরে আল্লাহ পাক জাহান্নামকে সরিয়ে দিবেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, তিনি বলেন, ফিল মুতাকিফ ইয়াতাকিফুয যুনুবা, যে ব্যক্তি ইতিকাফে বসে এ ব্যক্তি সব গুনাহ থেকে বেঁচে থাকে। ওয়ায়ুজরা লাহু মিনাল হাসানাত কাআমিলিল হাসানাত। আপনি ইতিকাফে বসে আছেন, বাহিরে মানুষ কত নেক আমল করতেছে, কত ধরনের আমল করছে। আল্লাহ রাসূল বলছেন ইউজরা লাহু মিনাল হাসানাত কাআমিলিল হাসানাত, বাহিরের যে মানুষটি বাহিরে নেক আমল করছে ওই নেক আমল আল্লাহ পাক আপনার আমল নামায়ও লিখে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে সোয়াব আর সোয়াব, ফায়দা ফায়দা আর ফায়দা। বারোটি মাসের মধ্যে দশটা দিনকে আমরা একদম খালেসভাবে আল্লাহর জন্য দিতে পারি না? দশটা দিনকে আমরা শুধুমাত্র আমাদের আখিরাতের জন্য দিতে পারি না? বলেন, আমাদের পারতে হবে। এটা আমাদের জন্য, এটা আমার আমাদের আখিরাতের শান্তির জন্য আমাদেরকে দিতেই হবে, যেহেতু শান্তির জন্য আমরা সব কিছু করছি। সকালবেলায় কত মানুষ দেখি অফিস আদালতে যাচ্ছে, কিন্তু নামাজ পড়তে আসে না। আবার তাদেরকে জিজ্ঞাসা করা হলে তারা বলে অনেক রাতে ডিউটি করে আসি, সকালে ঘুম থেকে উঠতে পারি না। কিন্তু সকালে যদি অফিস থাকে ঠিকই সকালে উঠে সাজুগুজু করে খুব স্মার্টলি তারা বের হয়। কিসের জন্যে? এই দুনিয়ার ক্ষণস্থায়ী অস্থায়ী সুখ শান্তির জন্যে। আর যারা ঘুমকে হারাম করে ঘুম থেকে উঠে যারা নামাজে আসে, মসজিদে আসে, তারা কিসের জন্য আসে? চিরস্থায়ী সুনিশ্চিত জীবনের সুখ শান্তির জন্য।
এই জন্য মোহতারাম হাজিরিন, সামনে এতেকাফ আসছে বিশ রমজানে, আমরা এখন থেকে মানসিকভাবে প্রস্তুতি নেই। দশটা দিন যদি আল্লাহর কাছে পড়ে থেকে, মসজিদে পড়ে থেকে সারা দিন রাত যদি আল্লাহর ইবাদতে কাটিয়ে আল্লাহর কাছে যদি সারা জীবনের সারা জিন্দিগির গুনাহগুলো মাফ করায় নিতে পারেন, আপনার চাইতে সফল ব্যক্তি আর কেউ হতে পারবে না। আল্লাহ পাক আমাদের সকলকে এতেকাফ করার তৌফিক দান করুন, সবাই বলুন আমিন। মোহতারাম হাজরিন, রমজানুল মুবারক মাসের আরেকটি উল্লেখযোগ্য আমল হচ্ছে বেশি বেশি দান সদকা করা। রমজানের বাহিরে এক টাকা দান করলে আপনি এক টাকা সওয়াব পাবেন, ওইটাকে আল্লাহ পাক দশ গুণ বাড়ায় দেন। আর রমজানে এক টাকা দান করলে কয় টাকা সওয়াব? সত্তর টাকা দানের সওয়াব, ওইটাকে আল্লাহ পাক বহু গুণে বাড়ায় দেন। সুবহানাল্লাহ। অর্থাৎ এক টাকাকে আল্লাহ পাক দশ গুণ বাড়ায় দেন, তাহলে সত্তর টাকাকে আল্লাহ পাক কত গুণ বাড়ায় দিবেন? সুবহানাল্লাহ। রমজানুল মুবারক মাসে আমাদের বেশি বেশি দান সৎকার করা উচিত। রমজানুল মুবারক মাসেই তো আমাদের ব্যবসা বাণিজ্য হয়, আমাদের টাকা আসে, বোনাস আসে, আসে কি আসে না? তো রমজানুল মুবারক মাসেই বেশি বেশি আমাদের দান সৎকার করা উচিত। এটাও কি নিজের জন্যে। দান সৎকার বিভিন্ন উদ্দেশ্য থাকে, বিভিন্ন নিয়ত থাকে। পিতা মাতার জন্য ইসালে সোয়াবের জন্য বেশি বেশি দান করেন। আল্লাহ পাক তো এখন এই রমজানুল মুবারক মাসে কবরের আযাবকে বন্ধ রেখেছেন অস্থায়ীভাবে। রমজান চলে যাবে, আবার আল্লাহ পাক আযাব শুরু করে দিবেন, আযাব চালু করে দিবেন। তো পিতা মাতার রুহের মাগফিরাত কামনা, ইসালে সোয়াবের জন্যে এই নিয়ত করে দান করেন। দান করে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ পিতা মাতার ইসালে সোয়াবের জন্য দান করলাম, তুমি তো রমজান মাসে পিতা মাতার কবরের আযাব বন্ধ রেখেছ, এই দানের উসিলায় পিতা মাতার কবরের আযাব চিরস্থায়ীভাবে তুমি বন্ধ করে দাও। এইভাবে যদি নেককার সন্তান হয়ে থাকে, আমাদের এইভাবে দান করা দরকার। এই এটাই নেককার সন্তান। নেককার সন্তানের পরিচয় এটাই যে যে সন্তান দুনিয়াতে থাকবে কিন্তু পিতামাতা থাকবে কবরে, কিন্তু সন্তান যতদিন দুনিয়াতে থাকবে ততদিন পিতামাতার আমল নামায় সোয়াব যেতেই থাকবে। সুবহানাল্লাহ। আর এই সোয়াব যাওয়ার অন্যতম মাধ্যম হচ্ছে পিতামাতার জন্য বেশি বেশি দান সৎকা করা। হাদিসে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা আজওয়াদান নাস ফি রমাদান, যে রমজান মাসে রসুল সবচাইতে বড় দানশীল হয়ে যেতেন। সুবহানাল্লাহ পড়েন। রমজান ছাড়া অন্যান্য মাসে তো আল্লাহ রাসূল দান করতেনই, কিন্তু রমজান মাসে এটা বিশেষ মাস, এজন্য আল্লাহ রাসূল হাদিসে আসছে বুখারী শরীফের, এই মাসে আল্লাহ রাসূল বেশি বেশি দান করতেন, বেশি বেশি দানশীল হয়ে যেতেন। ওনার দানের উপমা দেওয়া হয়েছে হাদিসের মধ্যে, বয়ে যাওয়া বাতাস যেরকম দ্রুত দ্রুত গতিতে বয়ে যায়। আল্লাহ রাসূলের দানের উপমা ও রমজান মাসে এমন ছিল যে আল্লাহ রাসূল এত দ্রুত পরিমাণ বেশি বেশি কি করতেন, আল্লাহ রাস্তায় দান সৎকা করতেন। সুবহানাল্লাহ। তো রসুলের চাইতে আমাদের জন্য উত্তম আদর্শ আছে? রসুলের দানের চাইতে, দানের উপমার চাইতে আর কারো দানের উপমা হতে পারে, সর্বোত্তম হতে পারে? না, হতে পারে না। সাহাবাই কেরাম তো চেষ্টা করেছেন, অনুকরণ করেছেন, সাহাবাই কেরামের মতো তো আমরা পারবো না, অন্তত আমরা তো চেষ্টা করতে পারবো আমাদের সাধ্যের মধ্যে থেকে। এজন্য আমরা বেশি বেশি দান সৎকা করব, করবো তো ইনশাআল্লাহ। মোহতারাম হাজরিন, দান সৎকা করেন, অনেকে অসুস্থ আছেন, দান সৎকার অসংখ্য হাদিস আল্লাহ রাসূল বলেছেন, কোরআনের মধ্যেও আল্লাহ পাক গ্যারান্টি দিয়েছেন, নিশ্চয়তা দিয়েছেন, ইয়াম হাকুল্লাহুর রিবা ওয়ায়ুর বিসসাদাকাত, আল্লাহ পাক সুদকে নিশ্চিহ্ন করে দেন, কিন্তু দানকে আল্লাহ পাক বৃদ্ধি করে দেন। সুবহানাল্লাহ। এটা যদি সুনিশ্চিত বিশ্বাস আমার আপনার মধ্যে থাকে, তাহলে দান করতে কেউ আমাকে বাধা দিতে পারবে না। কিন্তু আমাদের ওই বিশ্বাসের অভাব, ওই নিশ্চিত ইয়াকিনের অভাব আমাদের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাওয়াউ মারদাকুম বিসসাদাকা। রাসূল যখন দেখলেন যে সাহাবায়ে কেরাম অসুস্থ, আত্মীয় স্বজন অসুস্থ, তখন রাসূল একটা আমল শিখায় দিলেন যে দাওয়াউ মারদাকুম বিসসাদাকা, তোমরা তোমাদের রোগীদের চিকিৎসা করো বিসসাদাকাতি, দান সৎকার দ্বারা। সুবহানাল্লাহ পড়তেন না? অর্থাৎ আল্লাহর রাস্তায় দান সৎকা করো, মসজিদ, মাদ্রাসা, গরিব মিসকিন অসহায় এদেরকে বেশি বেশি দান করো। এই দান করার দ্বারা এই নিয়ত করো, আল্লাহ এই দানের উসিলায় আমার অমুক রোগী বা আমাকে, আমার বাচ্চা, আমার সন্তান, আমার পরিবার, আমার পিতা মাতা যারা অসুস্থ আছে, আপনি তাদেরকে সুস্থ করে দেন। তা আমরা এই নিয়তেও বেশি বেশি দান করতে পারি। অর্থাৎ এক কথায় যে যে নিয়তে দান করবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক সেই নিয়ত পুরা করবেনই করবেন ইনশাআল্লাহ।